নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানি একটা রাষ্ট্র, একটা দেশ ভালো চলতে হলে তার বিভিন্ন বিষয় থাকা লাগে। তার যেমন একজন ভালো প্রশাসক, ভালো নেতার দরকার, তেমনিভাবে ভালো আমলার দরকার, ভালো সেনাবাহিনীর দরকার, ভালো পুলিশের দরকার, ভালো জনগণের দরকার। তা আমরা আজকে ভালো আমলা নিয়ে আলোচনা করব যে একটা রাষ্ট্র উন্নত রাষ্ট্র হতে হলে, একটা রাষ্ট্র জনকল্যাণমূলক রাষ্ট্র হতে হলে তার আমলাদের অবশ্যই স্বচ্ছ থাকার প্রয়োজন, ভালো থাকার প্রয়োজন। একটা রাষ্ট্র ধ্বংস হয়ে যায় যখন সেই রাষ্ট্রের আমলারা বেপরোয়া হয়ে যায়, বেপরোয়া তাদের জীবনযাপন হয়ে যায়, তারা যথেচ্ছা ব্যবহার শুরু করে, ইচ্ছা মতো ঘুষ নেওয়া শুরু করে, ইচ্ছা মতো তাদের জীবন চলাফেরা শুরু করে, ইচ্ছা মতো যখন যখন যেখানে ইচ্ছা বিদেশে ইচ্ছা চলে যাওয়া চলে যেতে পারে, যখন যেখানে নিজের ছেলেকে বা অন্যান্যদেরকে পাঠানোর ইচ্ছা পাঠিয়ে দিতে পারে, তখনই সেই রাষ্ট্র ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়, ধ্বংস হয়ে যায়। তো আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর একটি নির্দেশনা, আমলাদের প্রতি ওমর রাদিয়াল্লাহু আনহু কী নির্দেশ দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করব। মেশকাত শরীফের তিন হাজার সাতশত উনত্রিশ নম্বর হাদিস, যেটা ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তার শুআবুল ঈমান গ্রন্থে উল্লেখ করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন কোনো আমলাকে কোনো এলাকায় দায়িত্বশীল হিসাবে প্রেরণ করতেন, তাকে চারটে নসিহত করতেন। এক নম্বর নসিহত যে আল্লাহ তারকাবু বিরদাওনান, যে তোমরা তুর্কি ঘোড়া, দামি ঘোড়া এটা ব্যবহার করবে না, অর্থাৎ তোমরা বাহন হিসাবে যেটা সবাই চায় উত্তম বাহন এটা গ্রহণ করবে না, বরং স্বাভাবিক বাহনটা গ্রহণ করবে। দ্বিতীয় নির্দেশ ছিল ওয়ালা তাকুলু নাকিয়ান, ময়দার রুটি খাবে না। ওই যুগে ময়দার রুটি যারা দামি খাবার খেত তারা ময়দার রুটি খেত, আর যারা স্বাভাবিক ছিল তারা গমের ছিলকা সহজে আটা, এই আটা ভক্ষণ করত। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর দ্বিতীয় নির্দেশ ছিল খাবারের ক্ষেত্রে যে সকল মানুষ দুর্বল, এই দুর্বল মানুষের দিকে খেয়াল রেখে দুর্বলদের মতোই খাবার খাবে, তুমি উত্তম খাবার, ভালো খাবার, এলিটদের খাবার তুমি খাবে না। তৃতীয় নির্দেশ ছিল ওয়ালা তালবাসু রকিকান, যে পাতলা কাপড় পরবে না। পাতলা কাপড় ওই যুগে এলিটদের কাপড় ছিল, আর দেশের সাধারণ জনগণ যারা দুর্বল, তুমি তাদের মতো মোটা পোশাক পরবে, কারণ তোমার এলাকায় যারা আছে সবাই তো ভালো পোশাক পরতে পারে না, তোমার পোশাক দেখে সবাই এটাকে আদর্শ হিসাবে হয়তো গ্রহণ করতে চাইবে, কিন্তু গরিবরা এই আদর্শ তারা গ্রহণ করতে পারবে না। সুতরাং তুমি যদি মোটা পোশাক পরো তাহলে এটাকে আদর্শ হিসাবে তারা গ্রহণ করতে পারবে। চতুর্থ আদেশ তাদেরকে দিয়েছিলেন যে ওয়ালা তাগলিকু আবওয়াবাকুম দুনা হাওয়াইজিন নাস, যে মানুষেরা বিভিন্ন প্রয়োজনে তোমার কাছে যখন আসবে তোমার দরজা বন্ধ রাখবে না, বরং মানুষের প্রয়োজন পুরা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। মানুষেরা কোন সময় আসতে পারে এই সময়টা তুমি খেয়াল রাখবে। অর্থাৎ তোমার সময় হিসাবে মানুষ আসবে বিষয়টি এমন না, বরং মানুষের প্রয়োজন যখন হবে তুমি তাদের প্রয়োজন পুরা করবে। মানুষের প্রয়োজন তো আর সময় হিসাবে আসে না, যে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এর ভিতরেই মানুষের সমস্যা হতে পারে, এর বাইরে আর মানুষের সমস্যা হতে পারে না, বিষয়টি তো এমন নয়, বরং এর বাইরেও সমস্যা হতে পারে। কিন্তু আমাদের পরিস্থিতি কি, আমরা সময় বেঁধে দেই, এর ভিতরেই সমস্যা পূরণের জন্য আসতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু এটা নিষেধ করেছেন যে জনকল্যাণমূলক রাষ্ট্র হতে হলে যেটা করতে হবে, মানুষের যখন সমস্যা আসবে তখনই তার সমাধানের চেষ্টা করতে হবে। তো এই চারটি বিষয় জনকল্যাণমূলক এবং জনগণের জন্য খুবই উপকারী। ওমর রাদিয়াল্লাহু আনহু এটা বলার পরে তাদেরকে বললেন, ফাইন ফাআলতুম শাইআন মিন যালিকা ফাকাদ হাল্লাত বিকুমুল উকুবা, যে এই চারটি কাজের কোনো একটা কাজ, এই চারটি অপরাধের কোনো একটি অপরাধ যদি তোমরা করে ফেলো, তোমাদের উপর শাস্তি নেমে আসবে, হয়তো তোমাদের বরখাস্ত করা হবে অথবা আখিরাতে তোমাদের জন্য তো শাস্তি আছেই। তো আমরা চাই যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। গণতান্ত্রিক রাষ্ট্রে এগুলো বাস্তবায়ন করা কখনো সম্ভব হয়নি আর সম্ভব হবেও না। আসুন জনকল্যাণমূলক যে রাষ্ট্রের ভাবনা, ইসলামী রাষ্ট্র, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। বর্তমান সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, যে সকল বিশ্বে গণতন্ত্র আছে সে সকল বিশ্বে এগুলো বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু ইসলামী রাষ্ট্রগুলো এগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপক সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।